हरिः ॐ स्वस्ति न इन्द्रो वृद्धस्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पति ददातु। बृहदस्वा मरुतः पृश्निमातरः शुभं जावानो विदधे भुजगमयः अग्निजुह्वा मानवाः सूरचक्षस विश्वेनो देवा अवसागमन्निह चन्द्रमा मनसो जातचक्षुषः सूर्यो अजायत श्रोत्राद्वायस्य प्राणस्य मुखादग्निरजायत इदगं हविः प्रजननं मे अस्तु सवीरगो सर्वगणगो सस्तायि आत्मसनि प्रजासनि प्रसूसनि लोकसन्न्यवयसनि। बोले जय श्री राम।
আমরা সবাইকে একসাথে বরণ করে নিচ্ছি মঞ্চে। খুব দ্রুতভাবে আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানে পদার্পণ করব। বরণ পর্বটা খুব দ্রুত আমরা সেরে নেব মঞ্চে। প্রথমে শ্রী Suvendu Adhikari মহাশয়কে বরণ করে নেবে মন্দির কমিটির পক্ষ থেকে সভাপতি অম্লান ভাদুরী মহাশয়, এবং তারপরে আমাদের মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিদের আমরা একসাথে বরণ করে নেব। আচ্ছা, একটু প্রদীপটা নামিয়ে নেওয়ার ব্যবস্থা করুন। আমরা একই সাথে বরণ করে নেব স্বামী শিব সুন্দরানন্দজি মহারাজ, শাহপুর ভারত সেবাশ্রম। বরণ করে নেব শ্রী মানস বিশ্বাস, অনুকূল ঠাকুর আশ্রম। বরণ করে নেব শ্রী বিকাশ উপাধ্যায়, দত্তাত্রেয় মঠ। শ্রী অজয় গঙ্গোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী, আমরা তাকেও বরণ করে নেব। শ্রী জুয়েল মুর্মু মহাশয়, শ্রী গোপাল সাহা মহাশয়, আমরা সবাইকে বরণ করে নেব।
বরণ পর্ব শেষ হওয়ার দিকে আমাদের। আচ্ছা, এবারে আমি মঞ্চে ডেকে নিব বা আমন্ত্রণ জানাবো এমন একজন মানুষ যিনি মানব ধর্ম পালনে বিশ্বাসী। বর্ধমান জেলার চক্রবর্তী বামুন আদতে তারা। বাড়ির এক পূর্বপুরুষ শ্রী চৈতন্যদেবের ওড়িশার যাত্রার সঙ্গী ছিলেন। এই চৈতন্যদেবের প্রভাবে তাদের বৈষ্ণব হওয়া। পিতার এক জ্যাঠতো ভাই খুব অল্প বয়সে সন্ন্যাসী হন। তাই বাড়ির খুব ভয় ছিল সমস্ত পরিবারের যে এই ছোট্ট লাল টুকটুকে ছেলেটিও না বড় হয়ে একদিন সন্ন্যাসী হয়ে যায়। পুরো পরিবার সাত্ত্বিক এবং আধ্যাত্মিকতার সাথে জড়িত। না, বড় হয়ে তিনি গেরুয়া বসনধারী হয়তো সন্ন্যাসী হননি, কিন্তু তার সারাটা জীবন তিনি নিষ্কাম কর্মের মধ্যে অতিবাহিত করেছেন। একজন প্রকৃত সন্ন্যাসী রূপেই তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন। লোভ, লালসা, মোহ, মায়া ইত্যাদির অনেক ঊর্ধ্বে তিনি। তিনি আমার, আপনার, আমাদের সবার শ্রী Suvendu Adhikari মহাশয়, যার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। দু কথা বলবার জন্য একটু অনুরোধ করছি।
সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, জয় জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভক্তমণ্ডলী এবং এলাকার সুধী নাগরিক বৃন্দ, 400 বছরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী রঘুনাথ জিউ তারামাতা ঠাকুরবাড়ির আজকে 35 ফুট সুউচ্চ ভগবান বজরংবলীর সুউচ্চ মূর্তি উদ্বোধন হচ্ছে। সেই উপলক্ষে আমরা সনাতন ধর্মের অনুসারী বা বিশ্বাসীরা এখানে সমবেত হয়েছি। আমি প্রথমেই ঠাকুরবাড়ির পক্ষে শ্রী দুর্গা প্রসাদ মিশ্র সহ সমস্ত সেবায়িত এবং মঞ্চে উপবিষ্ট প্রধান পুরোহিত সহ সকলকে অন্তর থেকে আমি শ্রদ্ধা এবং দণ্ডবত প্রণাম নিবেদন করি। মালদা ইংলিশ বাজার একটি অতি প্রাচীন শহর। এখানকার মানুষের যেমন শিক্ষা সংস্কৃতি রয়েছে, তেমনি সনাতন সংস্কৃতি বা ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে এই শহর অগ্রণী ভূমিকা নিয়ে চলেছে, সেই কারণে এখানে প্রত্যেকটি হিন্দু ধর্মীয় অনুষ্ঠান, বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা থেকে শুরু করে রামনবমীর শোভাযাত্রা থেকে শুরু করে ছট পুজো থেকে শুরু করে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, সবটাই অত্যন্ত নিষ্ঠার সঙ্গে হয়। এই শহরে রাজনৈতিক কাজে বা বিগত দিনে প্রশাসনিক কাজেও আমি এসেছি, তাই আজকে ধর্মীয় অনুষ্ঠানে আসতে পেরে আমি কৃতজ্ঞ এবং কৃতার্থ। আপনাদের সকলের সঙ্গে এই পূত পবিত্র অনুষ্ঠানে দেখা করার যিনি সুযোগ করে দিয়েছেন, এই অনুষ্ঠানের সভাপতি, ব্যবস্থাপক, ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা সতীর্থ ভ্রাতৃপ্রতিম অম্লান ভাদুড়ী সহ তার পুরো টিমকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মঞ্চে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী মহারাজ রয়েছেন, আমি তাকে প্রণাম জানাই। বর্ষিয়ান মানসবাবু রয়েছেন, তাকেও শ্রদ্ধা প্রণাম জানাই। এলাকার লোকপ্রিয় বিধায়ক এবং মহিলাদের স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে সর্বভারতীয় স্তরে কাজ করেন যিনি, শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী মহোদয়া আছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। আমাদের আরেক বিধায়ক ওল্ড মালদার অত্যন্ত জনপ্রিয় নেতা গোপাল সাহা রয়েছেন। আরেক বিধায়ক এবং আমার সহকর্মী আদিবাসী সমাজের নয়নের মণি জুয়েল মুর্মু মহোদয় রয়েছেন। বিশেষ রাষ্ট্রবাদী প্রচারক অজয় গাঙ্গুলিদা রয়েছেন। মঞ্চে স্থানের অভাব, তাই নিচে আমার অনেক সহকর্মী, বিশেষ করে অজিতদা, গৌর ভাই, নীলাঞ্জন ভাই সহ সকলেই আছেন এবং আমাদের প্রভু ঠাকুর অনুকূল চন্দ্র আশ্রমের মানস বিশ্বাস মহোদয় রয়েছেন। আমার জন্মগ্রহণ 1970 সালে ব্রজধামে, অর্থাৎ কাঁথিতে ঠাকুরের একটি আশ্রম ছিল নিকুঞ্জ বিহারী মিশ্রর বাড়িতে, সেখানেই হয়েছিল। তাই আমি বন্দে পুরুষোত্তম শুনেই এই ধরাধামে এসেছি। তাই আমি মানসবাবু সহ সকলকে জয়গুরু জানাচ্ছি। আজকে এখানে আমরা ধর্মীয় কাজে সমবেত হয়েছি। আমি এর আগে আজকে ভিডিও কলে, যেহেতু আমি বাই রোড এসেছি, মোথাবাড়িতে একটি রাম মন্দির নির্মাণের কাজ শুরু হয়েছে। আমি সেখানে কিছু নিধি আজকে দান করতে পেরেছি, এর জন্য আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ। তা আজকে আপনারা জানেন যে অন্য ধর্মের অনেক দেশ রয়েছে, সব ধর্মের জন্য, ইসলাম ধর্মের অনুসারী, খ্রিস্ট ধর্মের অনুসারী, বুদ্ধিস্টদের জন্য অনেক দেশ রয়েছে, কিন্তু হিন্দুদের একমাত্র আশ্রয়স্থল ভারতবর্ষ। তাই এই ভারতবর্ষে হিন্দুদের ঐক্যবদ্ধ এবং একতা দরকার রয়েছে। এটা শুধু আমার কথা নয়, আমাদের ধর্মগ্রন্থ গীতাতে লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজটা আমাদের সকলকে করতে হবে। ধর্ম রক্ষার কাজ কেন প্রয়োজন? বিভীষিকাময় দেশ ভাগ হলো 1947-এ। সবচেয়ে ক্ষতিগ্রস্ত যদি কারা হয়ে থাকে, হিন্দু সনাতনীরা হয়েছেন। যে আফগানিস্তান একটা সময় শিখ, জৈন, হিন্দু, পার্সিদের ছিল, আজকে কার্যত সেখানে আমরা শূন্য। পাকিস্তানের সমস্ত বড় বড় নগর, লাহোর, করাচি, ইসলামাবাদ, সব জায়গায় অর্থনীতি এবং বাণিজ্য নিয়ন্ত্রণ করত হিন্দু, শিখ, জৈনরা। আজকে সেখানে আমরা শূন্য। পাকিস্তানে তো 1% হিন্দু আছে কিনা খুব সন্দেহ। অর্থাৎ দেশ ভাগের সময় আমরা অনেক সংখ্যায় ছিলাম। পরবর্তী সময়ে পূর্ব পাকিস্তান বাংলাদেশ তৈরি হলো। একটু কাছেই বাংলাদেশের বর্ডার, একদম কাছেই চাপাই নবাবগঞ্জ, আমরা 10-12 কিলোমিটার দূরে বর্ডারের আছি। আমাদের সেখানে 1947-এ হিন্দু জনসংখ্যা ছিল 33%, 71-এ নেমে হলো 22%। আজকে সেখানে হিন্দু জনসংখ্যা 7% হয়ে গেছে। সেখানে ধুতি পরা মানা, মাথায় শিখা রাখা যাবে না, কপালে চন্দন পরা যাবে না, গলায় তুলসীর মালা রাখা যাবে না, মহিলাদের শাঁখা পলা সিঁদুর রাখা যাবে না। হিন্দু মঠ ও মন্দির তছনছ করে দেওয়া হয়েছে। এটা সম্ভব হয়েছে হিন্দুরা ঐক্যবদ্ধ থাক, তাদের না রেখে তাদেরকে বিভাজিত করে দেশ ভাগ যখন হয়েছিল তখন যোগেন মণ্ডল বলে একটি লোক হিন্দুদেরকে বিভক্ত করেছিল। ইতিহাস আপনারা জানেন। সেই যোগেন মণ্ডল মৃত্যুর আগে কি চিঠি লিখে গেছে সেটাও আমরা পড়েছি। তার পরিণতি কি হয়েছিল। এরা সব সময় হিন্দুদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে এবং জনসংখ্যা বেড়ে যাওয়ার পরে ধর্ম নিরপেক্ষতা, সংবিধান, সেকুলারিজম, ধর্ম যার যার উৎসব সবার, এসব তখন চলে না। তখন আমাদের মঠ মন্দির কাঁসর ঘন্টা সব বন্ধ করা হয়। মালদাতেও এর উদাহরণ রয়েছে। তাই হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। কেউ বা কারা বলেন ধর্ম যার যার উৎসব সবার। এই রাজ্যের বিরোধী দলনেতা যিনি হিন্দু ধর্মে বিশ্বাসী, তিনি বলেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। আজকে আমাদের মধ্যে বিভাজন, আমি ধর্মীয় বক্তব্যে না গিয়ে বাস্তব কথায় যেতে চাই। আমাদের মধ্যে বলা হয় যে তুমি হিন্দিতে কথা বলো, তুমি হিন্দি ভাষী, তুমি অসমিয়ায় কথা বলো, তুমি অসমিয়া, তুমি উড়িয়ায় কথা বলো, তুমি উড়িয়া, উৎকলিতে কথা বলো, তুমি বাংলায় কথা বলো, তুমি বাঙালি। আমরা ভাষার নামে বিভক্ত হয়ে যাই। আমরা হিন্দি, বাংলা, গুজরাটি, মারোয়াড়ি ভাষার নামে বিভক্ত হই। এই বিভক্ত হওয়ার জন্যই অন্যরা সুযোগ পায়। আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাতের নামে বিভক্ত হয়ে যাই। এর সুযোগ অন্যরা নেয়। কিন্তু যারা এই ভাষার কথা বলেন যে ওরা বিহারি, আমরা বাঙালি, কেন বলে জানেন? যাতে আমরা আরো দুর্বল হই, আমরা বিভক্ত হয়ে যাই। তাই আপনাদেরকে ভাষার নামে, জাতের নামে বিভক্ত হওয়া যাবে না। সাথে সাথে আমাদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলি রয়েছে, এটা গোটা পৃথিবীতে হিন্দুদের মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার। কেউ বা কারা বলতো রাম মন্দির আবার কি, জয় শ্রীরাম আবার কি, বজরং বলি আবার কি, ওগুলো সব উত্তরপ্রদেশ আর বিহারের, পশ্চিমবঙ্গে নয়। এই করে আমাদের হিন্দুদের দুর্বল করা হয়েছে। গণেশ পুজো হতো মহারাষ্ট্রে, ওটা আমাদের নয়।
এই করে আমাদের হিন্দুদের দুর্বল করা হয়েছে। ছট পুজো ও তো বিহারিদের, ওটা আমাদের নয়। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। হ্যাঁ, আমারও দুর্গাপূজা ইংলিশ বাজারেও হবে, কলকাতাতেও হবে, হচ্ছেও তাই, পাটনাতেও হবে, লখনৌতেও হবে। ছট পুজো সূর্যদেবের প্রণাম, ছটি মাইয়ার পুজো, তার সনাতনী মাহাত্ম্য রয়েছে। পশ্চিম বাংলার ক্ষয়িষ্ণু হিন্দুরা, সংখ্যায় কমতে থাকা হিন্দুরা, সেকুলারিজমের নামে, ধর্ম নিরপেক্ষতার নামে হিন্দুদের ধর্ম পালনকে কালচারাল প্রোগ্রামে পরিণত যারা করতে চান বা চাইছেন, আজকে অনেক হিন্দু সেটা বুঝতে পেরেছেন। বুঝতে পেরেছেন বলেই পশ্চিম বাংলায় 2025 সালে রামনবমীতে 1.5 কোটি মানুষ রাস্তায় নেমেছিল। বড় বড় শোভাযাত্রা হয়েছে 1000টি, 5000 জায়গায় রাম পূজন হয়েছে, 1500 জায়গায় বাইক র্যালি হয়েছে। 1.5 কোটি মানুষ রামনবমীতে অংশগ্রহণ করেছে। ছট পুজোতেও হিন্দুদের অংশগ্রহণ বেড়েছে। একইভাবে দুর্গা পুজো, কালী পুজো উত্তরপ্রদেশ, বিহার বা অন্য রাজ্যে বেড়েছে। আগে রাজ্যে 4000 গণেশের পুজো হতো, এখন রাজ্যে এই বছর 30,000 গণেশের পুজো হয়েছে। আজকে হিন্দুরা ভাষার নামে, জাতের নামে, প্রান্তের নামে, আঞ্চলিকতাবাদের নামে কেউ বিভক্ত হচ্ছে না। এর কারণ হিন্দুরা বুঝতে পেরেছে পশ্চিমবঙ্গে যে আমরা ক্রমাগত আমাদেরকে শেষ করা হচ্ছে, আমাদের ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে। আমরা যেখানে সংখ্যায় কম সেখানে আমাদের উপরে সংগঠিত আক্রমণ করা হচ্ছে এবং রাজধর্ম পালনের যাদের কথা তারা আমাদেরকে সাহায্য করছে না। ভোট ব্যাংকের রাজনীতির জন্য, তোষণের রাজনীতির জন্য গত এক বছরে বা একটু বেশি কি কি হয়েছে আমাদের রাজ্যে? আমাদের রাজ্যে 2024-এ দুর্গাপূজায় হাওড়ার শ্যামপুরে 5টা দুর্গা ঠাকুর বিজয়ার দিন ভাঙা হয়েছে। কলকাতার রাজাবাজারে কালী ঠাকুর ভাঙা হয়েছে, 24-এর কথা বলছি। বেলডাঙ্গাতে কার্তিক মেলাকে কেন্দ্র করে 50টা মন্দির আক্রান্ত হয়েছে।
বজবজের নোদাখালীতে মা লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজোর ঠাকুর ভাঙা হয়েছে। এ লম্বা তালিকা। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে লড়াই করুন না গণতান্ত্রিকভাবে, কেউ আপত্তি করেনি। আমার মোথাবাড়ির ওই হিন্দুরা, তারা তো গোবেচারি হিন্দু, মোথাবাড়ি বাজারে তারা দোকানপাট করে সংসার চালায়, সব দলের লোক আছে, শুধুমাত্র আমি যে দল বিশ্বাস করি সে দল নয়। একদম আমি দেখতে গেছিলাম হাইকোর্টের অর্ডার নিয়ে, কাউকে তো ঢুকতে দেয়নি, বেড়া করে রেখেছিল। আমি এসেছিলাম অনেক লড়াই করে 15-20 দিন পরে, লাইন দিয়ে 68টা দোকান ভেঙেছে, 5টা হিন্দুর দোকান ভেঙেছে, পরে হিন্দু নয় এমন 3টে দোকান হাত দেয়নি। আবার লাইন করে 7টা দোকান ভেঙেছে, আবার দুটো হিন্দুর দোকান হাত দেয়নি, অহিন্দুর দোকান হাত দেয়নি। এই যে মানসিকতা, এ মানসিকতা আপনার আমার নেই। আমরা পারবো না এসব কাজ করতে, কারণ আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য। তিনি বলে গেছেন মনুষ্যত্বের মধ্যেই দেবত্ব রয়েছে, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো হে সখী এসবের পায়ে, বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি, কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আপনি বলুন, আমরা 47-এর দেশ ভাগের পরে পলায়ন দেখেছি, আপনাদের মধ্যেও অনেকে আছে ধর্ম বাঁচাতে পালিয়ে এসেছেন বাংলাদেশ থেকে, তখন পূর্ব পাকিস্তান। আমার মাও এসেছে বরিশাল থেকে, আমার মায়ের পিতা শিক্ষক ছিলেন, 10 বিঘা জমি ছিল, শিব মন্দির ছিল, ফেলে দিয়ে পালিয়ে এসেছে, ধর্ম ছাড়তে চাইনি। এরকম অনেকেই এসেছে 47-এর দেশ ভাগের পরে। আমরা স্বাধীনতা 77 বছর পরে পশ্চিমবঙ্গে 2024-এ শীতের সময় দেখলাম ধুলিয়ান শামশেরগঞ্জে হিন্দু পলায়ন, দেশি নৌকা করে জীবনটা হাতে নিয়ে উত্তাল ফরাক্কা তাকে পার করিয়ে বৈষ্ণবনগরে এসে স্কুলে তারা থাকলো, মুড়ি আর খিচুড়ি তাদের জুটলো। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, যে ভারতবর্ষকে হিন্দুস্তান বলা হয়, সেখানকার হিন্দুদের অবস্থা মাত্র 11 মাস আগে এই ধুলিয়ানে আপনার কাছ থেকে 20 কিলোমিটার 25 কিলোমিটার দূরে। ভাবতে পারেন কোন রাষ্ট্রে বাস করছেন আপনি? আপনি কি কখনো ভেবেছিলেন মা কালী পুলিশের প্রিজন ভ্যানে উঠবে?
আপনি ভেবেছিলেন এগুলো হচ্ছে কেন জানেন? আমরা রাজনৈতিকভাবে বিভক্ত, আমরা আমাদের ভালোটা অনেকে বুঝতে পারছি না, আমরা ধর্ম নিরপেক্ষতার জামা গায়ে দিয়ে রেখেছি, আমরা আমাদের হিতটা বুঝতে পারছি না, আমরা অন্যকে কাউকে আঘাত দিতে চাই না, আমরা সহাবস্থানে বিশ্বাস করি, কিন্তু আমরা কেন আক্রান্ত হব? বামপন্থী মানসিকতার হরগোবিন্দ দাস, চন্দন দাস, ৭৫ বছরের বাবা, ৪৫ বছরের ছেলে, মূর্তি বানাতেন বেদ বানাতে, বাড়িতে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে খুন করল, মুখ্যমন্ত্রীর অর্থ রিফিউজ করল। আমি এলাম, আমার সাহায্য নিল। আমি পরিবারকে জিজ্ঞেস করলাম, আপনাদের খুন করলো কেন আপনার বাড়ির লোককে? বলল, আমরা হিন্দু, আমরা বামপন্থী, আমরা BJP নই, কিন্তু আমাদের খুন করলো আমরা হিন্দু বলে। এই পরিণতি আজকে পশ্চিমবঙ্গের হিন্দুদের হচ্ছে। আপনি যদি এখনো ঘুমান, আমি বলি ইংলিশ বাজার ব্যতিক্রম, আপনারা জেগে আছেন, দয়া করে অন্যদেরও জাগান, অন্যদেরও জাগান, অন্যদেরও জাগান। গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ যোগী আদিত্যনাথ তিনি বলেছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে। দেশের প্রধানমন্ত্রী বলেছেন, যারা ঐক্যবদ্ধ থাকবে তারা সুরক্ষিত থাকবে, এক রহেগে তো সেফ রহেগে। 1951-র প্রথম সেন্সাস, পশ্চিমবঙ্গে হিন্দু জনসংখ্যা 85%। শেষ সেন্সাস 2011, হিন্দু জনসংখ্যা 72। আমার নাম করে মোবাইল ফোনে রেকর্ড করে রাখুন, 27-এ শুরু হবে সেন্সাস, 31-এ ফল পাবেন, হিন্দু সংখ্যা 65-র নিচে নেমে গেছে। 41 সালের সেন্সাস এইরকম চলতে থাকলে আপনি সংখ্যালঘু হবেন। উত্তর দিনাজপুরে সংখ্যালঘু হয়ে গেছেন 51-49। মালদা হওয়ার পথে মুর্শিদাবাদে অলরেডি হয়ে গেছেন। তাই ভরতপুরের এমএলএ বলে আমরা 70, ওরা 30, ভাগীরথীতে ভাসিয়ে দেব। তারপরেও কেশাগ্রকেও স্পর্শ করে না। সম্প্রতি বলেছেন, ওটা আমার কথা ছিল না, আমার নেত্রী বলেছিল বলতে। যাক, সত্যি কথা বলেছেন অনেকদিন পরে। ঐক্যবদ্ধ থাকুন। আমাদের বাড়ির ছেলে মেয়েদের ভারতীয় সনাতন সংস্কৃতি শেখান। একাদশী, পূর্ণিমা, অমাবস্যা পালন করতে বলুন। অন্তত ধর্মীয় অনুষ্ঠানে ধুতি পরে কাছা দিয়ে যেতে বলুন।
গায়ত্রীটা করুন স্নানের পরে, বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করুন, শাঁখ বাজানোর অভ্যাস, দীপদান করার অভ্যাস ফিরিয়ে আনুন। মোবাইল ফোনেও ইউটিউবে গেলে গীতা পাওয়া যায়, অবসর সময়ে একটু গীতাটা দেখুন। এই জাগরণের দরকার রয়েছে। 2023 সনাতনী সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে 1 লক্ষ লোকের গীতা পাঠ হয়েছিল ব্রিগেড প্যারেড ময়দানে। গত বছর হয়েছিল শিলিগুড়িতে। আগামী রবিবার সকাল 9টা কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, 5 লক্ষ হিন্দু একসঙ্গে গীতা পাঠ করবে। উপস্থিত থাকবেন কুরুক্ষেত্র থেকে জ্ঞানানন্দ মহারাজ, উপস্থিত থাকবেন দিদিমা সাধ্বী ঋতাম্বরা, রাম মন্দির নির্মাণের আন্দোলনের অন্যতম মুখ। উপস্থিত থাকবেন পূজ্যপাদ রামদেব মহারাজ, উপস্থিত থাকবেন ধীরেন্দ্র শাস্ত্রী বাগেশ্বর ধাম। যতজন পারবেন যাবেন, যারা যেতে পারবেন না টিভিতে মোবাইলে গীতা পাঠ করবেন। হিন্দু তাকত দেখান, হিন্দু শক্তি দেখান, হিন্দু ঐক্যবদ্ধতা দেখান, হিন্দু জাগরিত হন। এই বাংলা কে দিয়েছে? শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ। মোহাম্মদ আলী জিন্না চেয়েছিলেন পশ্চিমবঙ্গকে পাকিস্তানে নিয়ে যেতে, আটকে দিয়েছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। স্বামী প্রণবানন্দ এই রাজ্যকে বাঁচানো মানে ভারতবর্ষকে শক্তিশালী করা। পশ্চিমবঙ্গ বিকশিত হলেই 2047-এ ভারতবর্ষ বিকশিত হবে, নইলে ভারতবর্ষ বিকশিতর কাজ সম্পূর্ণ হতে পারে না। সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। হিন্দু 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 হিন্দু। সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এবার আমরা শ্রী শ্রী রঘুনাথ জিউ তারামাতা মন্দিরের 35 ফুট উচ্চ শ্রী শ্রী হনুমানজি সমন্বিত তোরণের আবরণ উন্মোচনের দিকে আবার আমরা এগোবো।
আমরা এই রাস্তাটা একটু ক্লিয়ার করে দেবো, এই জায়গাটা একটু ক্লিয়ার করে দেবো। সাংবাদিকদের একটু বলছি, আপনারা একটু থামুন। এই জায়গাটা রাস্তা।